আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে পা অনেক বড় হয়ে গেছে, দেখেন এরকম পায়ের মানুষ আসলে বাংলাদেশে আর একটাও আছে কিনা জানি না। উনি ফাইলেরিয়া রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু ওনার আসলে এখন থেরাপিতে কোনো কাজ হচ্ছে না। বাংলাদেশে যে থেরাপি আছে, তো ওনার একমাত্র এখন চিকিৎসা হইল প্লাস্টিক সার্জারি। ওনার বাড়ি নেত্রকোনা, ওনার বাবা মা বেঁচে নাই। তো উনাকে নিয়ে ফেসবুকে পোস্ট করার পরে, একটা ভিডিও করার পরে, দেশবাসীর উপরে ভরসা রেখে উনি আজকে ঢাকায় আসছে চিকিৎসার জন্য। তো ভাই, একটু ক্যামেরাটা সামনে আগান। যে উনি আজকে ঢাকায় আসছে, একটা পোস্ট দিয়েছিলাম, দেখেন এই যে একটু আগে 76 নাম্বার থেকে 100 টাকা পাঠিয়েছে, লাস্টে 79 নাম্বার থেকে 50 টাকা পাঠিয়েছে, লাস্টে 99 নাম্বার থেকে 30 টাকা পাঠাইছে, 56 নাম্বার থেকে 100 টাকা পাঠাইছে, একজনে পাঠাইছে 71 নাম্বার থেকে 50 টাকা, তারপরে 81 নাম্বার থেকে 32 টাকা, একজনে পাঠাইছে 510 টাকা। এরকম সবাই একটু একটু করে এগিয়ে আসতেছে। তো একজন ভাই আসলে ওর ডাক্তারের ভিজিটের জন্য টাকা দিয়েছে, কারণ আজকে ওনাকে আসলে প্লাস্টিক সার্জারির জন্য ডাক্তার দেখাতে হবে, যে আসলে ডাক্তারের কাছে পরামর্শের জন্য যে আসলে কি আমরা করতে পারি দেশবাসী বাকি সকলে মিলে। আগামীকালকে ওর জন্য আরটিভি আসবে নিউজ করার জন্য। তো সকলে যার যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসুন এই মানুষটার চিকিৎসা করানোর জন্য। সকলের জন্য দোয়া রইল। শাখারুল ভাই, আপনি একটু যদি বলেন যে দেশবাসীর উদ্দেশ্যে কিছু।
দেশবাসীর কাছে আমি চাই, এই যে দেশবাসীর কাছে আমি চাই যে ভাই সবাই সকালে সবাই আমার সহযোগিতা করেন চিকিৎসার জন্য, দোয়া চাই সবার কাছে।
আচ্ছা, শাখারুল ভাই আসলে মূলত ক্যামেরার সামনে ওইভাবে কথা বলতে পারে না। এটা আসলে একজন শিক্ষিত মানুষ বা কি কোটিপতি মানুষ হঠাৎ করে একটা ক্যামেরা নিয়ে গিয়ে ধরলে উনিও হয়তো বা কথা বলতে পারে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। শাখারুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর সকল চিকিৎসার আপডেট এই যে Md Shakil Hossain পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা পাবেন। আর আপনারা কেউ যদি ভিডিও কলে দেখতে চান বাকি সাহায্য পাঠাতে চান, 01851082725। আমি নাম্বারটা আবারও বলি, 01851082725। এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট নাম্বার, রকেট আছে, আপনারা সাহায্য করতে পারেন অথবা ভিডিও কল করতে পারেন শাখারুল ভাইকে দেখে বাকি কথা বলে যে আসলে সত্য কিনা বাকি মিথ্যা কিনা আপনারা যাচাই বাছাই করেও করতে পারেন। তবে একটা অনুরোধ, উনি মানুষটা অসুস্থ, কেউ আসলে ফোন করে ঘন্টার পর ঘন্টা কথা বলার চেষ্টা করবেন না, কারণ ওনাকে নিয়ে আসলে বিভিন্ন জায়গা আমাদের ছুটতে হবে। বাকি হাসপাতালে থাকলে আমরা নেটওয়ার্কের অবস্থাও খারাপ থাকতে পারে, হয়তো আপনি কল করলে কলটা আমাদের কাছে আসলো না, পরবর্তীতে আপনি একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।